ধন্যবাদ। আসসালামু আলাইকুম। 3-4 মাস ধরে গাজীপুর জেলাধীন কিছু ভুয়া ডিবি কাজ করতেছিল এবং আমাদের গাজীপুর জেলার সুযোগ্য অফিসার ইনচার্জ জেলা গোয়েন্দা শাখা জনাব দেলোয়ার হোসেন স্যারের নাম দিয়ে বিভিন্ন রিসোর্ট, বিভিন্ন নামি দামি ব্যক্তিদের কাছে ফোন দিয়ে ভয়ভীতি দেখিয়ে, হ্যাঁ, ব্যবসা প্রতিষ্ঠানে ফোন দিয়ে টাকা পয়সা নিচ্ছিল।
ব্যবসা প্রতিষ্ঠান
সেই ধারাবাহিকতায় ওসি ডিবি স্যার এবং পুলিশ সুপার জনাব কাজী শফিকুল আলম স্যারের সার্বিক দিক নির্দেশনায় বিষয়টি ডিবির উপর দেখার জন্য ন্যস্ত করে। সেই পরিপ্রেক্ষিতে আমরা একজন সেই ভুয়া ডিবি, নাম হচ্ছে শাকিল, তাকে অ্যারেস্ট করি। এই বিষয়ে আমার সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব দেলোয়ার হোসেন স্যার বলবেন সে কি ধরনের মানে সমস্যায় ভুগতেছিলেন, মানুষের কিভাবে মানুষের স্যারকে ফোন দিয়ে এই সংবাদটুকু, অপরাধের সংবাদটুকু জানাতেন। স্যার বলুন স্যার।
পত্র গাজীপুর জেলাধীন বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠান থেকে আমার সরকারি ফোনে ফোন আসতেছিল যে আমার পরিচয়, আমার নাম ধরে যে আমি ওসি ডিবি বলছি, এবং আমার নাম ভাঙায় তাদের কাছে হুমকি দিয়ে ভয়ভীতি দেখায় টাকা আদায় করা শুরু করছিল। তাই এরকম অভিযোগ আসার প্রেক্ষিতে যেহেতু আমাদের sohidul_islam মোল্লা IT বিশেষজ্ঞ, আমি তাকেই দায়িত্ব দিই যে এটা খুঁজে বের করো। এমনকি আমাদের মন্ত্রী মহোদয় আকামা মুজাম্মেল হক সাহেবের কাছেও টাকা চাওয়া হয়েছে গত ঈদের সময়। তাই এটার জন্য আরো বেশি আমরা তৎপর হয়ে sohidul_islam মোল্লা এতদিন ধরে খুঁজতে খুঁজতে পরবর্তীতে গতকালকে এই ভুয়া ওসি ডিবিকে অর্থাৎ শাকিলকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করে তার নিকট থেকে এই ডিবির ব্যবহৃত তার বিভিন্ন সরঞ্জামাদি, তার অস্ত্র, তার কোটি ইত্যাদি সব আটক করতে সক্ষম হয়েছে, যেগুলি ব্যবহার করে সে ভুয়া ডিবি হিসাবে বিভিন্ন জায়গায় কাজ করে এই মানুষকে প্রতারণা করে ভয়ভীতি দেখায় টাকা আদায় করে আসতেছিল। এটি আমরা পুলিশ সুপার মহোদয়কে জানানোর পর তিনি এটাকে গুরুত্ব সহকারে দেখার জন্য আমাদেরকে নির্দেশ প্রদান করেন। সেই প্রেক্ষিতে মাননীয় পুলিশ সুপার জনাব কাজী শফিকুল আলম বিপিএম বা স্যারের দিক নির্দেশনা, আমাদের ডিবির দায়িত্বে এডিশনাল এসপি রোকনউদ্দিন সরকার স্যারের সহযোগিতায় আমরা এই কাজে সফল হতে সক্ষম হয়েছি। আমি এলাকাবাসীকে অনুরোধ করব যে তাকে চেহারাটা চিনে রাখার জন্য এবং এই ধরনের কোনো বিপদে পড়লে যেন তাৎক্ষণিকভাবে আমাদেরকে বা আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয়, আমরা নিশ্চয়ই এই ধরনের অপরাধ দমন করতে সক্ষম হব। ধন্যবাদ সবাইকে।
আমরা শাকিলের কাছে যাব। সে
এই ধরনের এই কাজটা কতদিন ধরে করতেছিস?
আমার সাথে আরো লোক আছে, ওনাদের সাথে থেকে মানে ওনারা যেটা করতো, আমার যেটা ফোনে কথা বলাইতো, আমিও কথা বলতাম ওনাদের সাথে।
কত
বিভিন্ন রিসোর্টে ফোন দেওয়া হইতো, ফোনে হুমকি দেওয়া হইতো। উনি ছিল ওসি, আমারে বানাইতো সাব ইন্সপেক্টর, এভাবে কথা বলছি।
কি নাম বলতা? সাব ইন্সপেক্টর কি নাম ছিল?
রায়হান।
Sub inspector Raihan. আর কি নাম? আর তোর নাম বলতা?
জি, আরো নাম বলতাম। আরেকজন আছিল আমার সাথে, ওর তো ধরতে পারে নাই, ওর নাম বলতো যে ওসি, ওসি ডিবি ওই দেলোয়ার স্যার, এটা বলতো আর কি।
আচ্ছা, কিভাবে ফোন দিতা বলো তো? একবার বাস্তব কথাটা বলো।
ফোন দিয়ে বলতো যে আসসালামু আলাইকুম, আমি ওসি ডিবি ওই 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 দেলোয়ার বলছি, আপনার এই রিসোর্টের নামে একটা অভিযোগ আছে, আপনারা একটু আসেন। তখন বলতো যে না, আপনারা তাহলে আসেন, যদি আসতে যেত। তারপর ওনারা বলতো যে আপনাদের আসা লাগবে না, আমরা যেহেতু টাকা পয়সা আপনাদের দিয়ে দিই। তখন যে 5,000 কেউ 10,000 এরকম করে টাকা আমাদের দিত বিকাশে, এই আর কি এইভাবে।
আচ্ছা, মন্ত্রী মহোদয় কিভাবে বলছিলাম বলো তো?
মন্ত্রী মহোদয়কে আমি ফোন দেয় নাই, ফোন দিয়েছিল আমার আরেকজন যে ওসি ছিল, ওই বাবু আশরাফুল ইসলাম বাবু, ওই ধরতে পারে নাই, উনি ফোন দিছিল বাবুরে।
হ্যাঁ, কিভাবে?